এই যে আমাদের বরাবাজার ব্লকে বিভিন্ন পঞ্চায়েতে টেন্ডার অনলাইন প্রক্রিয়াটা বলছে অবৈধ, ওরা অনলাইনটা বাদ দিয়ে এমনি মানে টেন্ডার শুরু করেছে, যেটা বোর্ড টাঙাই দেওয়ার কথা বলেছিল যে অঞ্চলে বা বোর্ড দেওয়া হবে বা কোনো পেপার টেপারে ওটাকে নিউজ করে দেওয়া হবে, অনলাইনটা বাদ দিয়ে অফলাইন যেটা বলছে সেটা করা হবে, কিন্তু এখনো পর্যন্ত কোথাও পেপার কাটিংও দেখা যাচ্ছে না, আর অনলাইন তো নাই, অফলাইনে দিব বলছে, তো বোর্ড টোর্ড কোথাও কিছু নেই। এই বিষয় নিয়ে কি?
দেখুন, আমরা বরাবাজার ব্লকের যে দশটা অঞ্চল রয়েছে, সেই দশটা অঞ্চলের মধ্যে প্রত্যেকটা অঞ্চলেই ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা অঞ্চলেই আমরা লক্ষ্য রেখেছি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে। এখন বিষয় হচ্ছে যে বরাবাজার ব্লকের মধ্যে যে ন দশটা অঞ্চলের মধ্যে নটায় তৃণমূল একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বোর্ড গঠন করেছে, একটা শুধুমাত্র ভারতীয় জনতা পার্টি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বোর্ড গঠন করেছে। এই যে নটা তৃণমূলের একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে যে বোর্ড, সেই বোর্ডের যে প্রধান, উপপ্রধান, উপসমিতি হোক, আমি দেখতে পাই বা আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা দেখছি যে প্রত্যেকটা অঞ্চলেই, ওই নটা অঞ্চলের মধ্যে প্রত্যেকটা অঞ্চলেই অনিয়মিত যে টেন্ডারের প্রসেস রয়েছে, নিয়ম বহির্ভূত নিয়ম বহির্ভূতভাবে টেন্ডার প্রসেস আজ পর্যন্ত চলে আসছে। ঘটনাচক্রে আমরা দেখতে পাই এই এলাকার মধ্যেই ধেলাজবঙ্গ অঞ্চল বলে একটা অঞ্চল রয়েছে, সেই অঞ্চলে দেখুন টেন্ডার প্রসেসের সিস্টেম অনুযায়ী কি আছে না, টেন্ডারের দুটো আছে সিস্টেম, একটা আছে এনআইটি আর একটা আছে এনআইকিউ। তো এনআইটি কখন করতে পারা যায়? অর্থটা যখন এক লাখের থেকে উপরে যাবে, অর্থাৎ এক লাখ থেকে দু লাখ, আড়াই লাখ, তিন লাখ পর্যন্ত পঞ্চায়েতের যে ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটির মধ্যে এক লাখ থেকে তিন লাখ পর্যন্ত থাকে। এই টাকাটা ব্যয় করাটা এনআইকিউর এনআইটির মধ্যে সিস্টেমেটি আছে। এরপর যেটা এনআইকিউ, সেই এনআইকিউটা এক লাখের ঊর্ধ্বে যেন না যায়, আশি হাজার হোক, সত্তর হাজার হোক, পঞ্চাশ হাজার হোক, নব্বই হাজার হোক কিংবা নিরানব্বই হাজার পর্যন্ত সে টেন্ডার প্রসেসের মধ্যে থাকতে পারে। এখন বিষয় হচ্ছে যে প্রত্যেকটা টেন্ডারেরই নির্দিষ্ট নিয়ম আছে। যেমন প্রথমত টেন্ডার করতে গেলে প্রথম বডি মিটিং প্রয়োজনীয়তা আছে, দ্বিতীয়ত যে অর্থ পরিকল্পনার যে বডি রয়েছে সেই অর্থ পরিকল্পনার মিটিং প্রথমত ডাকতে হবে, তৃতীয়ত পেপারাইজ করতে হবে, পেপারাইজ যেন সেটা জেলা লেভেলের হয়। এরপর railway station, bank, S D O দপ্তর, বিডিও দপ্তর, প্রধান অফিস, এই সমস্ত জায়গায় সেটা নোটিফিকেশনের মধ্যে জানাতে হবে বা নোটিশ বোর্ড দিতে হবে। সেই নোটিশ বোর্ড থাকবে কদিন? তিন দিন থাকা প্রয়োজনীয়তা আছে। তিন দিন অতি অবশ্যই রাখতে হবে। যদি এইরকম কিছু ঘটনা ঘটে থাকে বা এরকম আমি জানি যে এরকম ঘটনা ঘটেছে ধেলাতবামু অঞ্চলে একটা টেন্ডার প্রসেস হয়েছিল, টেন্ডার প্রসেসের যে নিয়ম সেই নিয়ম বহির্ভূত কাজ হয়েছে, এমনকি যে বোর্ডটা দেওয়ার কথা সেই বোর্ড পর্যন্ত দেওয়া হয় নাই, নোটিশ তো দূরের কথা। নোটিশ বোর্ডে আমরা দেখতে পাচ্ছি নোটিশের যে টেন্ডার প্রসেসের যে নোটিশ, সেই নোটিশ না জানি তিন তিন দিনের পরিবর্তে তিন ঘন্টাও ছিল কিনা আমার সন্দেহ আছে। তো এই বিষয়ে আমরা তৎপরতা আছি। আগামী দিনে ওই অঞ্চলে আমরা আমাদের যে কার্যক্রম আছে সেই কার্যক্রম ওই ডেপুটেশনের মাধ্যমে আমরা জানতে চাইব যে কিভাবে এই টেন্ডার প্রসেস করেছেন প্রধান, উপপ্রধান বা সেক্রেটারি বা এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, ওনাদের কাছে আমাদের এই প্রশ্ন বা এই দাবি থাকবে অবশ্যই।
সরকারি কাজে সরকারি কাজে বাংলা ভাষার ব্যবহার করা আছে বিভিন্ন জায়গায় কাজের ক্ষেত্রে দেখা গেছে। তো মানে সরকারি কাজে কি বাংলা ভাষা প্রযোজ্য আছে?
দেখুন, বাংলা ভাটার আসলে তো ইট তো মাটির প্রথমত বাংলা ভাটারও হয় বা চিমনি ভাটার হয়। এখন একটু এটা প্রশ্নটা বাংলা ভাটার ইটের যেটা বা মাটির ইট যেটা, সেইটার থেকে একটু আমি বাদ দিচ্ছি। এখন দেখবেন যে ইদানিং যেটা ফ্লাইক্স ইট বলা হচ্ছে, সিমেন্টের নাকি ইট বলে, তো আমি মন আমার যতদূর দেখা বা আমার যতদূর জানা এই এলাকায় যদিও বা সরকারি নিয়ম অনুসারে ফ্লাইক্স ইটের ব্যবহারের জন্য বলেছে, কিন্তু এই এলাকায় কি বাস্তব ক্ষেত্রে ফ্লাইক্স ইটের যেটা ন্যূনতম যে প্রয়োজনীয়তা আছে, যে উপাদানগুলা নিয়ে ফ্লাক্স ইট তৈরি হয়, তো সেই ন্যূনতম যে উপাদানগুলা দেওয়া হয় কি আমার সন্দেহ আছে। তার কারণ একটা হয়তো বিল্ডিং, যেমন কিছুদিন আগে আমাদের এই এলাকার মধ্যেই একটা বিল্ডিং হয়েছিল বরাবাজার ব্লকের যে কর্মতীর্থ বলে, সেই কর্মতীর্থে ইট ব্যবহার করা হয়েছিল ফ্লাইক্স ইটের। তো ফ্লাইক্স ইট দু বছর পর বা দেড় বছর পরে আমরা দেখতে পাই সেই বিল্ডিংটা ধীরে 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 একটা জরাজীর্ণ অবস্থার মধ্যে পড়ে গেছে। তো সরকারিভাবে যদিও সেটা সেটা হয়তো অর্ডার অনুযায়ী পাস আছে, কিন্তু সেই ক্ষেত্রে দেখতে গেলে এই এলাকায় ফ্লাইক্স ইটের যে নির্দিষ্ট উপাদান রয়েছে সেই উপাদান দিয়ে তৈরি নয়, যার জন্য আজকে এই অবস্থা হচ্ছে। এখন যে বাংলার ইট, বাংলার ইট যদি বাংলা ভাটার যে ইট, সে বাংলা ভাটার ইট সঠিক পরিমাণে যদি হার্ডলি সেটা টাইট ভাবে যদি পোড়ানো হয় তাহলে পরে ঠিকঠাক আছে, নতুবা এখানে প্রয়োজনীয়তা আছে কি চিমনি ভাটার ইট যেটা, সেই চিমনি ভাটার ইট দেওয়াটাই বিশেষ দরকার বলে। তার কারণ আপনি যে কাজটা করবেন সেই কাজটা যদি দীর্ঘায়িত না হয়, দীর্ঘায়িত না হয় তাহলে আপনার করে কি হবে? বাস্তব ক্ষেত্রে দেখতে গেলে এলাকার মানুষের যে ট্যাক্সের টাকায় যে কাজগুলো হচ্ছে সেগুলো ট্যাক্সের টাকাটা শুধুমাত্র জলে ফেলে দেওয়া আছে, অন্য কিচ্ছু নাই। তো তৃণমূলের আমলে আমরা এইসবই দেখতে পাচ্ছি যে লুটেরাজ একটা দুর্নীতি যে দীর্ঘদিন ধরে চলছে। তো এই আশাটা আমাদের বাস্তবে এই আশাটা করাটা উচিত না। যতদিন না পর্যন্ত এই তৃণমূল সরকার এখানে থেকে উৎখাত হচ্ছে ততদিন পর্যন্ত এই দুর্নীতি চলতে রবে। আর ভারতীয় জনতা পার্টি এটাই এটার বিরুদ্ধে সবসময় ছিল, আছে এবং থাকবে।
অঞ্চলে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কাজকর্ম হচ্ছে সরকারের পক্ষ থেকে বা সরকারি কাজকর্ম, সেখানে দেখা যাচ্ছে যে প্রায় বেশিরভাগ জায়গায় কোনো বোর্ড লাগানো, কত টাকার কাজ স্কিম, কত টাকার কাজ হয়েছে, কোথা থেকে কোথাও কোথাও কিছু মানে যে বোর্ডে লেখা থাকার কথা, সে বোর্ড তো নাই, মানে বোর্ড দেখা যাচ্ছে না মানে প্রায় জায়গায়।
আসলে এই নমুনাগুলো দেখতে পাবেন তৃণমূলের পরিচালিত যে পঞ্চায়েত রয়েছে, তৃণমূলের পরিচালিত যে ব্লক রয়েছে, সেই সব ব্লক বা সেই সব পঞ্চায়েতে এইসব যে দুর্নীতি, এইসব দুর্নীতির যে নমুনা, সেই নমুনাগুলি আপনারা দেখতে পাবেন। তার কারণ তারা যদি আজকে যে কোনো কাজের বোর্ড দেয় তাহলে তাদের যে দুর্নীতির পথ, সেই দুর্নীতির পথটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আজকে ধরুন যে তিন লাখ টাকার যদি একটা ঢালাই রাস্তা রয়েছে বা একটা স্নান ঘাট রয়েছে বা একটা ড্রেনেজের জন্য ড্রেন করা হয়েছে, সেটাই যদি বোর্ড লাগা হয় তিন লাখ টাকার, তাহলে পরে তারা কোনটার থেকে কাটমানি খাবে আর কোনটার থেকে তাদের যে স্বজন পোষণ করে বা স্বজন পোষণ করে তাদের যে পারিবারিক যে চালার ব্যাপারটা, তারা তো ডিপেন্ড করে থাকে এই তৃণমূলের কাটমানি খাওয়ার জন্য তৃণমূলটা করে। এই তৃণমূলের কাটমানি খেয়ে খেয়ে তাদের সংসার পর্যন্ত চলে। তো সেইটা যদি লাগা হয় তাহলে এদের তো ঘর সংসার পর্যন্ত জলে ডুবে যাওয়ার মতন একটা পরিস্থিতি চলে আসে। যার জন্য এরা কি করে, যে কাজটা হয়তো তিন লাখ টাকার আছে সেই কাজটাই তিন লাখ টাকার পরিবর্তে দেখবেন যে দু লাখ তিরিশ হাজার টাকার কাজ করলো, বাকি যে সত্তর হাজার টাকাটা তাদের যে বুথ বানর আছে, যেমন ধরুন যে কেউ অঞ্চল সভাপতি আছে, বুথ সভাপতি আছে, ব্লক সভাপতি, তাদের কাছে কিছু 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 করে করে কাটমানিটা যায় সেই সত্তর হাজার টাকা। এমনকি এটার সাথে দেখতেও পাওয়া যায়, যদি ভালো করে তদন্ত করে দেখা যায় তাহলে এটার যে কাটমানিটা, সেই কাটমানির ভাগটা কিন্তু কিন্তু যে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট আছে, এমনকি সেক্রেটারি আছে, তাদের কাজ পর্যন্ত এই যেটা আপনার কাটমানি, সেই কাটমানির ভাগটা পর্যন্ত পৌঁছায়।